এই দেখেন কত সুন্দর একটা গ্রাম। এই গ্রামের মধ্যে এই যে একটা ফার্মের মতো আছে। গ্রামের মধ্যে একটা ফার্ম। আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। স্বভাবতই গ্রামের মধ্যে যেরকম রাস্তার পাশ দিয়ে মানুষজন যায় গাড়ি ড্রাইভ করে, আর এরকম গ্রামের মধ্যে যাদের বাসা থাকে তারা বাসার মধ্যে মুরগি পালে, আমরা যেটাকে দেশি মুরগি বলি। তো মুরগি ডিম দেয়, ডিম দিলে পরে এই যে এরকম দেখেন ডিম রেখে দেয় এখানে, রেখে দেয় ফ্রি রেঞ্জ এগস, এখানে নেওয়া যাবে। 6টা ডিম হচ্ছে কি 175, মানে হচ্ছে বাংলাদেশি টাকায় 400 টাকার মতো আর কি। তো এই যে ডিমের বক্স এখানে রাখা, ডিম আছে কিনা দেখি। হ্যাঁ ডিম আছে, দেখেন ডিম। এখন যদি আমি এটা নিয়ে যাই, কেউ আপনার মানে দেখার কেউ নাই, মানে আমি চুরি করতে পারি, কিন্তু এখান থেকে কেউ চুরি করে না। এই যে একটা ফুল রেখে দিচ্ছে এখানে, এটা হয়তো সেলের জন্য নাকি। সো যার মতো করে এখানে ডিম নিয়ে যাবে, 400 টাকা এখানে রেখে যাবে আর কি। সো চুরি করবে না, মানে এই বিশ্বাসে রেখে দিছে মানুষ। আর ইংল্যান্ডের গ্রামের মানুষগুলা চুরি করে না। মানে দেখেন কি সুন্দর পরিবেশ, এখানে ডিম নিয়ে যায়, আর 6টা ডিম নিয়ে গেলে বা বেশি নিয়ে গেলে ওই অনুযায়ী টাকাটা রেখে যায়। এখানে টাকা নেওয়ার জন্য কোনো মানুষ নাই, কোনো দোকানদার নাই, কেউ নাই। আপনি যদি ডিম নিয়ে চলে যেতে চান, আপনাকে কেউ কিছু বলারও নাই। সো কত সুন্দর একটা মানে সিস্টেম আর কি। মানুষ এত নির্মল, সহজ, সরল, এরকমই তো হওয়া উচিত নাকি? আপনি কি বলেন?